আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি দুই একটা কথা বলবো। আসলেও আমি কথা বলার তেমন কিছু জানি না, যতটুকু শিখেছি ততটুকু বলার চেষ্টা করি ইনশাল্লাহ। তবে আমি জীবন নিয়ে কিছু কথা বলবো, মানুষের জীবন নিয়ে। আমরা অনেক সময় ফ্রেন্ড সার্কেল নিয়ে, ফ্রেন্ড সার্কেলে আড্ডা করতে যেয়ে অনেক অনেক কথা, কথার প্রসঙ্গে অনেক কথা বলি। হ্যাঁ, কথা বলার ফাঁকে অনেক গুনাহ হয়ে যায়। হ্যাঁ, গুনাহ হয়ে যায় কেমন, অনেক কথার প্রসঙ্গে অনেক মিথ্যা কথা, একই মিথ্যা কথা বলি। মিথ্যা কথা কিন্তু ছোট বড় যেটাই হোক সেটা মিথ্যা কথা। মিথ্যা কথা বলা কিন্তু এক মহাপাপ। ছোট হোক বড় হোক মিথ্যা কথা সমান। কিন্তু আসলে ইয়ার কি করেও মিথ্যা কথা বলা উচিত না, ঠিক আছে? জীবনটাকে সচল রাখার আমরা সবাই চেষ্টা করি। চেষ্টা করতে হয় তাহলে আমাদের কিছু কিছু জিনিস বর্জন করতে হবে। ইয়ার্কির মাধ্যমে, ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে হোক, যে কি যেভাবেই হোক আমরা মিথ্যা কথাটা বর্জন করি। কথা যত কম বলা যায় তত ভালো। যত কথা বেশি বলবেন তত মিথ্যা কথা হবে, গুনাহ হবে। কথাবার্তা কম বললে আপনার শরীর ভালো থাকবে, গুনাহও কম হবে। আর আপনি রিজিক আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেকটা সর্ব অঙ্গ দিয়েছে, প্রত্যেকটা আল্লাহর নিয়ামত। আল্লাহ তাআলা বলেছেন আপনার নিয়ামত প্রত্যেকটা আঙ্গুল পশম। আপনার শরীরে একটা পশম যদি আপনি ছিঁড়েন, ইচ্ছাকৃতভাবে ইয়া করেন, তাহলে কিন্তু আল্লাহ আপনাকে অ্যাকসেপ্ট করবেন না। আল্লাহ তাআলা কসম করে বলছেন, আমার সৃষ্টির উপরে যদি কেউ একটা আঘাত করে, জুলুম করে, আমি সেই বান্দাকে কোনোদিন গ্রহণ করব না। আর সবসময় আপনি ঋণমুক্ত থাকার চেষ্টা করবেন, হালাল রোজগার করার চেষ্টা করবেন। আপনি বেশি ইনকাম করলেন বেশি খরচ করবেন তাই না, তা কিন্তু না। আপনি ইনকাম করেন, হিসাব করে খরচ করার চেষ্টা করবেন। বেশি করেন বেশি খরচ না, হিসাব করে করবেন, সীমিত খরচ করার চিন্তা করবেন। এবং কি আপনি আমার কথাই বলি, আমি সবসময় চেষ্টা করি ইনকাম আমি আয় বুঝে ব্যয় করার চেষ্টা করি। আমার যতটুকু আয়, কম ইনকাম করব আমি কম খাবো, বেশি ইনকাম করব বেশি খাবো সেটাও না, হিসাব করে করব। তবে বাকি খাবেন না, বাকি খাইলে আবার অভ্যাস খারাপ হয়ে যায়, দোকানে আপনার বিল বেশি ইচ্ছা মতো করে, সেই নানান সমস্যা। যত আপনি নিজেকে যত সেফ রাখবেন তত দিক দিয়ে ভালো। বাকি খাওয়া বর্জন করুন, কম খান, নগদ খান।
নগদ খান এবং দেখবেন আপনি খুব ভালো লাগে, ঝরঝরা লাগবে। কারো কাছে কখনো টাকা ধার করবেন না, দেখবেন আপনি ভালো থাকবেন। নিজে যা আছে সেটা দিয়ে চলার চেষ্টা করবেন। টাকা ধার করাটা খুব খারাপ। আপনি ঋণ করলেন, হঠাৎ করে মরে গেলেন, তখন দেওয়ার সামর্থ্য নাই হঠাৎ, তখন আপনি তখন মারা যাওয়ার পরে আপনার ঋণটাকে সে যদি যদি আপনাকে কবুল না করে, তখন এই আপনার আত্মা আল্লাহ তাআলা কিয়ামতের আগ পর্যন্ত এই আপনার আত্মাটা ঝুলায় রাখবে, শূন্য অবস্থা ঝুলায় রাখবেন, ঝুলায় রাখবেন যতক্ষণ পর্যন্ত সে ক্ষমা না করবে সে পর্যন্ত আপনার আত্মাকে আল্লাহ গ্রহণ করবেন না। ঋণ এমন একটা জিনিস, আপনি যদি পাঁচ পয়সা হয়, এই পাঁচ হাজার পাঁচ লক্ষ টাকার সমান। ঋণ সবসময় সমান, কম হোক বেশি হোক সব সমান। ঋণ আপনি যত আমল করেন না কেন আপনার কোনো কাজে লাগবে না যদি ঋণ থাকে আপনার। হ্যাঁ, ঋণের কোনো ক্ষমা নাই। এমন একটা জিনিস আপনি যত আমল করেন, হুসাইন আলাইহিস সালাম বলছেন আগেকার কথা, মরুভূমিতে একটা উট যদি মারা যায়, একটা উট মারা গেলে শকুনের দৃষ্টিশক্তি কিন্তু অনেক, শকুন অনেক দূর থেকে দেখতে পায় একটা উট মারা গেছে। তখন শকুন ওইখান থেকে আইসা উটের উপর আসে খাইতে। উটে সর্ব যা আছে শরীরের গোস্ত মস্ত সব খেয়ে ফেলে, হাড্ডি শুধু হাড্ডি শরীরের হাড্ডি থেকে যায়, সব খেয়ে ফেলে। এরকমই ঋণ এমন একটা জিনিস, আপনি যত আমল করেন না কেন লাস্টে আপনার আমল যা আছে, আপনি নামাজ পড়ে ঠুসা পড়ে ফেলান কপালে, হাঁটুর মধ্যে ঠুসা পড়ে বড় হয়ে গেছে, কোনো লাভ নাই। যদি আপনার ঋণ থাকে ঠিকই আমলগুলি সব চলে যাবে, আপনার শুধু দেহটা পড়ে থাকবে শূন্য অবস্থা, আল্লাহর কাছে যাইতে হবে, কোনো লাভ নাই। জীবন চলা আমার মনে হয় সুন্দর রাখাটা স্রেফ ঋণ মুক্ত থাকি আমরা, মিথ্যা কথা কম বলি, কথা কম বলি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, আস্তে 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 আমরা প্র্যাকটিস করি। নামাজ ছাড়া কোনো গতি না, নামাজ তো পড়তেই হবে, পাঁচ ওয়াক্ত নামাজ তো বেচতে চাবি, নামাজ আপনার পড়তে হবে। অনেকে আছে নামাজের কথা বললে আরে পড়ুন এবার বয়সের লোক, এখন কি সময়, আরে এখন যদি আজরাইল আসে তখন তো তোমাকে এক মুহূর্তে সময় দিবে না। হ্যাঁ, মৃত্যুর এমন একটা সময় বলছেন যে এক আঙ্গুল দিয়ে এই গ্লাস থেকে এক ফোঁটা পানি, আঙ্গুল দিয়ে হাত চুবিয়ে এক ফোঁটা পানি পড়ার যতটুকু সময়, এতটুকু সময়ও না তোমার জীবন যাওয়ার মৃত্যু। এর জন্য সাবধান, আমরা সবাই সতর্ক হয়ে যাই, আমরা নামাজ পড়ার জন্য সবাই আমরা চেষ্টা করি।
হালাল পথে চলার চেষ্টা করি। আমরা যে রিজিক আল্লাহ তাআলা নিয়ামত দিছেন, এই নিয়ামত সর্ব অঙ্গ, এই যে শরীরটা, এটা আমরা খাড়াই, রিজিক ইনকাম করি, চাকরি করি, ব্যবসা করি, যা কিছুই করি, এই হালাল টাকাটা হালাল সাথে খরচ করার চেষ্টা করি। এবং যাদের পিতামাতা আছে, এ থেকে তাদেরকে কিছু কিছু দেই, দেখা হয়, দেখি, হ্যাঁ, দেখাশোনা করি। কখনো পিতামাতাকে অবহেলা আমরা না করি। এটুকুই আর কি বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।